হ্যালো বন্ধুরা, তোমরা হয়তো ভাবছিলে আমি এই রোদের মধ্যে বেরিয়ে কোথায় যাচ্ছি। বন্ধুরা, আমি কিন্তু এই রোদের মধ্যে বেরিয়ে যাচ্ছিলাম মা সতী মায়ের পুজো দিতে। হ্যাঁ, এই দেখো, আমি কিন্তু সতী মায়ের পুজো দেবো বলে নানা রকম কিছু মায়ের পুজো দেওয়ার সমস্ত কিছু কিনে নিয়েছি। আর আমি কিন্তু সাইকেল চালিয়ে কি মায়ের পুজো দিতে যাবো, তোমরা সেটা ভাবছো? না, আমি সাইকেল চালিয়ে যাচ্ছি স্টেশন অবধি। স্টেশন থেকে আমি ট্রেন ধরে আমি তারপর যাব মায়ের পুজো দিতে। এই দেখো, আমি পৌঁছে গেলাম স্টেশনে। বাপরে বাপ, যা গরম পড়েছে আজকে, সেই গরমের মধ্যে উফ বাপরে বাপ, আমি পৌঁছে গেছিলাম স্টেশনে। এরপর স্টেশন থেকে আস্তে আস্তে করে টিকিট কেটে চলে যাব কল্যাণী। বন্ধুরা, তোমাদেরকে এর মাঝে জানিয়ে রাখি, কল্যাণীতে সতীমার কাছে যেতে গেলে তোমরা কল্যাণী স্টেশনে চার নম্বর প্ল্যাটফর্মটা ক্রস করে বাইরে গিয়ে অটো ধরতে পারো। আবার সীমান্ত যাওয়ার স্টেশনে যে ট্রেনগুলো যায় কল্যাণী সীমান্ততে চার নম্বর থেকে তুমি সেই ট্রেনে উঠেও কিন্তু তোমরা যেতে পারো। কল্যাণী ঘোষপাড়া নামতে হবে তাহলে তোমাদের সতীমাই মেলায় যাওয়ার জন্যে। এইটুকুনি ইনফরমেশান কিন্তু আমি তোমাদেরকে দিয়ে রাখলাম। আর যা গরম পড়েছে, আমি কিন্তু নাজেহাল হয়ে গেছি। এবার আমি কেটে নেব টিকিট। টিকিট কাউন্টারে গিয়ে কিন্তু বললাম যে কল্যাণী ঘোষপাড়া দিন। তো উনি বললেন যে কল্যাণী ঘোষপাড়া টিকিট আমাকে দিয়ে দিল। আর টিকিট কিন্তু আমি তার কাছ থেকে নিয়ে নিলাম। নিয়ে কালেক্ট করে আমি কিন্তু এবার চলবো মায়ের কাছে। ইয়েস, এখন ট্রেনে উঠে পড়বো। এই উঠে পড়লাম কিন্তু ট্রেনে। হ্যাঁ, ট্রেনটা কিন্তু দশ মিনিট মতন লেট ছিল। হ্যাঁ, ট্রেনটা যখন আসার ঠিক সময় ট্রেনটা সেই সময় আসতে পারেনি, তাই জন্যে দশ মিনিট ট্রেনটা লেটে রান করছিল। আমিও একটু লেটেই কল্যাণীতে নামলাম। নেমে নিয়ে কি করলাম এবার দেখাবো তোমাদের। এই দেখো বন্ধুরা, আমি কিন্তু নেমে পড়েছি কল্যাণীতে। হ্যাঁ, কল্যাণীতে কিন্তু নেমে পড়েছি। তোমরা দেখতে পাচ্ছ যে এটা কল্যাণী স্টেশন। ওই ওভারব্রিজ তোমরা যেটা দেখবে সেই ওভারব্রিজটা দিয়েই কিন্তু আমি ওপরে উঠবো, উঠে কিন্তু চার নম্বর প্ল্যাটফর্মের দিকে যাব। হ্যাঁ বন্ধুরা, চার নম্বর প্ল্যাটফর্ম এই ওভারব্রিজটা দিয়েই চা ওই পারে গিয়ে তারপর আমাকে হয় টোটো না হয় অটো ধরে কিন্তু সতীমার কাছে যেতে হবে। কারণ কি, এখন কল্যাণী সীমান্তে যাওয়ার জন্য কোনো ট্রেন নেই। আর আমি উঠে পড়েছি ওভারব্রিজে। আমি ওভারব্রিজে কিন্তু হাঁটি হাঁটি পায়ে কিন্তু চলতে লাগলাম। কোন দিকে না কল্যাণী প্ল্যাটফর্ম চার নম্বর প্ল্যাটফর্মের বাইরের দিকে যাব, গিয়ে অটো বা টোটো কিছু একটা ধরবো। এই দেখো বন্ধুরা, কল্যাণী চার নম্বর প্ল্যাটফর্ম। হ্যাঁ, এই সিঁড়ি দিয়েই নেমে বাইরে বেরোলেই কিন্তু তোমরা পেয়ে যাবে অটো বা টোটো। এই দেখো, এটা হচ্ছে কল্যাণী চার নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টারে বাইরেই তোমাদেরকে কিন্তু বেরোতে হবে। হ্যাঁ, এই বাইরে বেরিয়ে আমি উঠে পড়লাম অটোতে। এই দেখো, আমি উঠে পড়েছি অটোতে। এবার কিন্তু অটো করে কিন্তু আমি চলবো কোথায়? মা সতীমার স্থানে। হ্যাঁ বন্ধুরা, অটোতে উঠে বললাম মা সতীমার স্থানে নিয়ে চলুন। তো দাদা কিন্তু প্যাসেঞ্জার তুলতে ব্যস্ত। তো যাই হোক, তার বসেই রইলাম আমি। কিন্তু আমার সাথে ঘটলো একটা স্ক্যাম। সেটা হচ্ছে অটো দাদা কিন্তু আমাকে নামিয়ে দিল। কারণ কি, সতীমার কাছে যাওয়ার জন্যে তার লোক হচ্ছিল না, যার জন্যে আমাকে নামিয়ে দিয়ে বললো তুমি ওই টোটোতে চলে যাও। আমি কিন্তু অটো থেকে নেমে পড়লাম। হ্যাঁ, অটো থেকে নেমে কিন্তু আমি উঠে পড়লাম টোটোতে। আর টোটোতে উঠে এই দেখো, এটা হচ্ছে কল্যাণী ইন্ডাস্ট্রিয়াল আইটিআই। আমি কিন্তু আইটিআইয়ের সামনে দিয়ে চললাম একদম সতীমার কাছে। আর আইটিআই থেকে সতীমার স্থান একদম অল্প। হ্যাঁ বন্ধুরা, এবার তোমাদেরকে আমি দেখাবো। এই আমি পৌঁছে গেছি কিন্তু সতীমার কাছে। টোটো থেকে নেমে বেশ রোদ, এই রোদের মধ্যে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে মেলাটা। দুপুরবেলার টাইমে সব মেলায় দোকান খোলা ছিল না, তা মোটামুটি কিছুটা দোকান খোলা ছিল, তাও আমি তোমাদেরকে দেখালাম। এবার কিন্তু আমি আস্তে আস্তে এই রাস্তাটা ধরে যাচ্ছি মন্দিরের দিকে। হ্যাঁ দেখো, তাও মোটামুটি কিন্তু খারাপ ভিড় ছিল না, কারণ সারা দিন কিন্তু দোল পূর্ণিমায় মায়ের সতীমার এখানে সমস্ত ভক্তরা এসে পুজো দেয়। ইয়েস বন্ধুরা, এই দোল পূর্ণিমার তিন থেকে সাত দিন মতন এই মেলাটা কিন্তু চলে। দেখতে পাচ্ছ যে চারিদিকে দোকান বসেছে দুধার দিয়ে, কত সুন্দর লাগছে এবং কত লোক আসছে যাচ্ছে এই মেলায়। তোমরা সবটাই দেখছো, আমি তোমাদের সামনে সবটাই দেখানোর চেষ্টা করেছি। আর এই দেখো, মেলায় কিন্তু সব খাবার পাওয়া যাচ্ছে। উফ, জিলেপি, তোমাদের জিলেপি খেতে কেমন লাগে আমাকে কিন্তু কমেন্টে জানিও। আর মেলাতে কিন্তু কার কি খাবার খেতে ভালো লাগে সেটাও কিন্তু জানিও, কারণ মেলাতে সব রকম খাবারের দোকানই রয়েছে। আর এই দেখো, এই মেলায় কিন্তু নানা জায়গা থেকে প্রচুর সাধু সন্তরা আসেন। হ্যাঁ, শুধুমাত্র সাধারণ মানুষ নয়, প্রচুর সাধু সন্তরা এই মেলায় তাদের আগমন ঘটে। সতী মায়ের বছরে তারা কিন্তু নানা জায়গায় মেলায় যায়, সতীমার মেলায়ও কিন্তু তারা আসেন। হ্যাঁ বন্ধুরা, এবার কিন্তু আমি ঢুকে গেছি কোথায়? সতী মায়ের মন্দিরে। উফ বাপরে বাপ, দীর্ঘক্ষণ ট্রেন জার্নি, সাইকেল সমস্ত কিছু চালিয়ে কিন্তু আমি চলে এসেছি মা সতীমার কাছে। আর এটা হচ্ছে মা সতীমার ডালিমতলা। হ্যাঁ, এটাকে বলে সতীমার ডালিম গাছতলা। আর আমি কিন্তু গেট দিয়ে ঢুকেই একদম চলে আসলাম ডালিম গাছতলায়। এরপর আমি কিন্তু মেন মন্দিরে ঢুকবো। এই যে আমি কিন্তু ঢুকে পড়েছি মায়ের মেন মন্দিরে। হ্যাঁ, এটাই হচ্ছে মায়ের মেন মন্দির। আমি এবার কিন্তু আস্তে আস্তে পুজো দেব।
হ্যাঁ, আমার কিছু পরিচিত ছিল, তো পরিচিতিদের মাধ্যমে আমি কিন্তু সেখানে যাই। তো যাই হোক, এবার দেখো আমি পুজো দিচ্ছি। তো খুব মনোযোগ সহকারে কিন্তু আমি পুজো দিচ্ছিলাম। আর এই যে কাকুটা, এনাকে আমার কিন্তু অসংখ্য ধন্যবাদ, কারণ এই যে আমি যে গৃহের মধ্যে, যে গর্ভগৃহের মধ্যে পুজো দিচ্ছি, এটা হচ্ছে মায়ের কিন্তু আসন। এখানেই মা বসতেন। এই আসনে কিন্তু সবাইকে এই দোল পূর্ণিমার সময় ঢোকায় না, কারণ হচ্ছে প্রচুর ভক্তদের এই সময় আগমন হয় এবং প্রচুর ভক্তরা এই সময় আসে। সুতরাং যে মন্দিরটা তোমরা বাইরে দেখলে, ওই মন্দিরে মাহা মাকে পুজো দেয় সবাই, এই গর্ভগৃহে সবাইকে ঢোকায় না। হ্যাঁ বন্ধুরা, তাও আমি একটু রিকোয়েস্ট করে ঢুকে পড়েছিলাম। তারপরে কিন্তু পুজো দিয়ে দিলাম হাতে ফুল নিয়ে। হ্যাঁ, জেঠুটা যেরকম যেরকম মন্ত্র বলল, আমিও কিন্তু ঠিক সেরকম সেরকমভাবেই মন্ত্র বলেছি। হ্যাঁ, জানি না ভুল ত্রুটি হয়েছে কি না, ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে নিয়েছি। তো যাই হোক, মায়ের পুজোটা দিয়ে কিন্তু মনটা খুব শান্তি। এবং আমি কিন্তু জেঠুটাকে বলছিলাম যে শুনুন, আপনি একটু জোরে জোরে মন্ত্রটা পড়বেন যাতে আমি শুনতে পাই, কারণ ওনার বয়স হয়েছে না, ওনার মন্ত্র বলাটা একটু আস্তে বলছিল। তো যাই হোক, উনি বেশ জোরে জোরে তারপর মন্ত্র পাঠ করা শুরু করলো। আমিও কিন্তু প্রচণ্ড মনে ভক্তি নিয়ে মায়ের পুজো দিতে শুরু করলাম। হ্যাঁ, উনি যা যা মন্ত্রে বলেছেন আমি সমস্তটাই উচ্চারণ করেছি। এত ভালো লাগলো, এত মনটা শান্তি লাগছিল মায়ের পুজো দিতে গিয়ে, মানে তোমাদের সামনে কি বলবো, অসাধারণ। সতীমা, মা সতীমা, এত তার মহিমা, এত তার কৃপা আমরা নানা জায়গায় শুনেছি। তবে আমি এই নিয়ে আমার জীবনে দুবার গেলাম, এর আগে বাবা মার সাথে গিয়েছিলাম। এবার কিন্তু মেন মন্দির থেকে আমরা চলে যাব আবার ডালিম গাছতলায়। হ্যাঁ, দাদুটি কিন্তু আমায় বেশ ডালিম গাছতলার ইতিহাস শোনাচ্ছিল, আর আমিও মনোযোগ সহকারে শুনছিলাম। এই ডালিম গাছতলায় কিন্তু যারা সকল মানসিক করে এবং যা এসে বাঁধে সেটা নাকি পূর্ণ হয়। তো তারপর আমি কিন্তু ডালিম গাছতলায় পুজো দিয়ে দিলাম। দাদু মন্ত্র বলছিল আর আমি কিন্তু পুজো দেওয়া শুরু করলাম। হ্যাঁ, তো এই ডালিম গাছতলার ইতিহাস হচ্ছে, আমি শুনেছি এবং এনারাও আমাকে বললেন যে কোনো বোবা ছেলেও কিন্তু কথা বলে এই ডালিম গাছতলায় কেউ যদি এসে মানসিক করে। মা কিন্তু এই ডালিম গাছতলায় কিন্তু এসে তার আরাধনা করতেন এবং এই ডালিম গাছতলার অনেক ইতিহাস আছে। সেই সকল ইতিহাসের মধ্যে একটি অন্যতম ইতিহাস হলো, ইংরেজ সরকার এই ডালিম গাছটিকে কেটে ফেলতে চেয়েছিলেন। সেই সময় এই ডালিম গাছতলায় একটি নাগ বেরিয়ে আসে। সুতরাং ইংরেজ সরকার বিশ্বাস করতে চায়নি যে এই ডালিম গাছও জীবিত হতে পারে। মায়ের এত মহিমা, এত আশীর্বাদ, সেই গাছতলায় যারা সমস্ত কিছু বাঁধেন বা যার যা মনস্কামনা আছে সেটা যদি চান, সেটা কিন্তু মা পূর্ণ করেন। তোমাদের যা মনস্কামনা আছে বন্ধুরা, তোমরা চেয়ে ফেলো। আর এটা হচ্ছে মায়ের সমাধিস্থল। হ্যাঁ বন্ধুরা, এখানেও কিন্তু সকল ভক্তরা এসে পুজো দেয়। মায়ের এখানেই সমাধি দিয়েছিলেন, যার ফলে ভক্তরা কিন্তু এখানে খুব জাঁকজমক করেই এসে পুজো দেয়। আর ওখানে ওই যে মন্দিরটা দেখছো, ওখানে কিন্তু মায়ের চরণ রয়েছেন। হ্যাঁ, মায়ের কিন্তু চরণ ওখানেই, চরণধুলি কিন্তু ওখানে রয়েছেন। আর আমি কিন্তু সব শেষে পুজো দিয়ে চলে আসলাম খেতে। আর খেতে এসে দেখি, শুনলাম যে ইতিহাসে এই মায়ের যে যে কদিন মেলা হয় এই উনুন নাকি কোনো দিন জ্বলা বন্ধ হয় না, সেই কদিন কন্টিনিউ জ্বলে যায়। কারণ কি, এত ভক্ত সমাগম হয়, মা কিন্তু কাউকে খিদে পেটে কিন্তু বাড়িতে ফেরায় না। হ্যাঁ, মায়ের এখানে সকল ভক্তরা বসে কিন্তু খাওয়া দাওয়া করে। আমিও কিন্তু বসে পড়েছিলাম মায়ের এখানে মায়ের প্রসাদ খেতে। হ্যাঁ, দেখছো, এই দেখো আমি আর ইনিও কিন্তু আমার সাথে কিন্তু বসেছিলেন। সুতরাং এত খুব ভালো লেগেছে যে কি মানুষ, কত রকমের মানুষ একসাথে বসে আমরা এখানে মায়ের প্রসাদ গ্রহণ করি। এবার কিন্তু সব শেষে বেরিয়ে আমি খেয়ে নিলাম একটু আখের রস। খাবার পরেই খেলাম, কারণ বেশ গরম পড়েছিল। আখের রসে একটু চুমুক দিয়ে বেশ মনটা কিন্তু ভালোই লাগলো। হ্যাঁ বন্ধুরা, বেশ মজাদার ছিল আখের রসটা। আর আমি কিন্তু আখের রসে কাকুকে বললাম একটু বেশি করে লবণ দাও। তারপরে কিন্তু আমি চলে আসলাম কল্যাণী স্টেশনে। হ্যাঁ, আমি কল্যাণী স্টেশনে এসে এবার ফিরবো কোথায়? বাড়িতে। তো এই দেখো, শিয়ালদা শান্তিপুর লোকাল অলরেডি বোর্ডে দিয়ে দিয়েছিল। তো আমি এখন ট্রেন ধরে ফিরে আসবো বাড়িতে। বন্ধুরা, আমার এই ব্লগটা তোমার কেমন লাগলো তোমরা কিন্তু সকলে কমেন্ট করবে, লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু আমার চ্যানেলটাকে ভুলো না। আর আমার চ্যানেলের পাশে দেখো। টিং টং।